সবাইকে শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকের ভিডিওটা একটু অন্যরকম।
হ্যাঁ, ভোটও এসছে, ভোটও এসছে,
সত্যি আজ আমি সকাল থেকে কোনো ব্লগ বানাইনি, আর ইচ্ছাও ছিল না।
ভোটও না কি না অনুভবও এসছে না,
তো যাই হোক, আমার ভাই বোনরা সবাই মিলে আমাদেরকে একদম সারপ্রাইজ দিয়ে দিল, আমরা সেটা জানতাম না। তার সঙ্গে আমার মেয়ে, ভাসুরের ছেলে, এরা সবাই মিলে একটা প্ল্যান করে একটা কি বলবো সারপ্রাইজ দিল।
ভোটও না কি আসেনি? তাহলে আমি ভুল দেখলাম, তোমাদের ওই ইয়েটা দেখলাম যখন ভোট।
আর বন্ধুরা, আজকে ছিল আমাদের ষোলো বছরের বিবাহিত জীবন, হ্যাঁ মতলব অ্যানিভার্সারি।
আরে বাবা, কেমন আছো?
তো যাই হোক, আমার মেয়ে কেক নিয়ে এসে, তার সঙ্গে পুচকু, ওর মেশো, যে মেশো লেখা আছে, কেক নিয়ে এসে, তারপর দেখুন ওরা আবার মালা নিয়ে এসছে, আমাদেরকে মালা বদল করাচ্ছে।
হ্যাঁ, সবারই নাইটে কাজ হচ্ছে।
তা সত্যি খুব লজ্জা লাগছিলো, করতে চাইছিলাম না, সবাই মিলে জোর করে একদম মানে কি বলবো জবরদস্তি যেটাকে বলে।
আর দেশে দেশে গেলে বড় দিকে নাড়ে না, আমাদের আর দেশ আছে, গেলে বড় দিকে।
তো যাই হোক, ওরা একটু আনন্দ দিল, যেহেতু দাদার তো শরীর খারাপ আর আমারও মনটা ভালো ছিল না।
না, এবছর আমরা যাবো না
তো যাই হোক, এই যে কেক, আর আজকের আবার ছিল ফাদার ডে, তাই জন্য মেয়ে ওর বাবার জন্য কেক নিয়ে এসেছে, আর আমার বোন নিয়ে এসেছিলো আমাদের বিবাহবার্ষিক উপলক্ষে।
না এবছর হয়তো যাবো না। কি ও নাইনে পড়ে, স্কুলের প্রবলেম না, ওই জন্য, অন্য কোনো কারণ না, স্কুলের জন্য।
তো যাই হোক, এই যে সবাই মিলে বেশ মজা করলাম।
কটার দিকে কাজ হবে তোমার? দশটা?
কেক টেক মানে আনা হয়েছিল, আর রাতে একটু খাওয়া দাওয়া সামান্য একটু করেছিলাম সবাই মিলে, কিছু ছিল না প্ল্যান, হঠাৎ সব কিছু হয়েছে।
দশটা হলে ডেরা, ডেরা না দুটো?
তো যাই হোক বন্ধুরা, আপনারা আশীর্বাদ করবেন যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর এই যে খোকা আমাদের জন্য আবার এনেছিল ফুলের একটা সুন্দর বুফে দিচ্ছে, এটাও ছিল সারপ্রাইজ, আমরা জানতাম না এরকম কিছু হবে।
আট হাজি মানে
তো যাই হোক, তারপরে এই যে দুজন মিলে কেক কাটলাম। তা দিনটা ভেবেছিলাম একটু অন্যরকমভাবে করব, কিন্তু ওই যে আপনাদের দাদার শরীর খারাপ, তার জন্য মানে মনের দিক দিয়ে খুব ভেঙে পড়েছি, তেমন একটা কিছু করার ইচ্ছাও ছিল না।
দুশো টাকা করে হাজিরি, রাত দশটা অব্দি করলে আট হাজিরি, মানে আট দুগুণে ষোলোশো টাকা।
তো যাই হোক, ঈশ্বর যেটা ভালো বুঝেছেন সেটা করেছে। তা সবাই আমার ভাই বোনরা যেরমভাবে সারপ্রাইজ দেবে আমাকে আমি বুঝতে পারিনি, খুব আনন্দ পেলাম আজকের ওদের জন্য সম্পূর্ণ আজকের দিনটা।
ভালো, পয়সা আছে সব রাখতে পারে না স্যার।
ওরা আমাদেরকে সত্যি খুশি করেছে।
এ ছেলেগুলো তোমাদের সব গ্যাং কেউ রাখতে পারে না, খালি উড়িয়ে দেয়
সকাল থেকে আমার মনটাও ভালো ছিল না, আমি কিছুই করিনি ঘরেতে, যেরকম প্রত্যেক দিনের জীবনযাপন ওই রকমই ছিল, ঘরেতে তেমন একটা কিছু রান্না বান্নাও করিনি।
তোমার।
তা যাই হোক, আমার এই ভাইও আমার জন্য একটা, আমাদের জন্য একটা বড় বুফে নিয়ে এসেছিলো, ওই জন্য একটা দাদার একটু প্রবলেম হচ্ছে, চশমা পরে আছে।
হ্যাঁ, তাহলে সে খাক না, মদ কি আমরা খাচ্ছি না?
তা বন্ধুরা, আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি আমরা আপনাদের দাদা সুস্থ হয়ে যায়।
তোমার মদ ডেলি চারশো আন না, তবু বারোশো টাকা তো থাকছে।
আর এই যে তারপরে আমি একটু প্রণাম করলাম, আমাকে আশীর্বাদ করছে, সকালবেলা করেছিলাম স্নান টান করে।
নাই মদ খেলেও ডেলি চারশো টাকা, তবু তো বারোশো বাঁচবে।
তো যাই হোক, তারপর সব হয়ে গেল। এই যে আমার ফুলগুলো খুব প্রিয়, বেশ ভালোই লাগছে দেখতে।
দুশো টাকা খাওয়া, তবু হাজার মাস গেলে ঠিক আছে।
হ্যাঁ, তা যাই হোক, অনেকটা রাত হলো, এবার শুয়ে পড়বো, সবাই চলে গেছে। আর মনটা একটু খারাপ ছিল, কিন্তু ওরা আমাদেরকে পুরো খুশি করে দিল।
হ্যাঁ হ্যাঁ, তো মাস গেলে তো চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা তো ইনকাম।
আর এই যে ফুলের মালাগুলো খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তাই বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
তাহলে
আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
রাখতে না পারলে এত খেটে রাত বিত এ করে
আর সবাই একটু সাপোর্ট করবেন, আর সবাই প্রার্থনা করবেন যেন আরও বিগত যে কদিন বাঁচবো যেন আপনাদের দাদার সঙ্গে কাটাতে পারি।
খাটনিও আছে, এই না যে বসে না, জল কাদা।
সবাইকে জানাই গুড নাইট।